এখানে চারটে ছোট ছোট সেন্টেন্স লিখেছি, কিন্তু এই ছোট ছোট সেন্টেন্সগুলো খুবই প্র্যাকটিক্যাল। আমরা তোমরা সবাই এই ধরনের সেন্টেন্সগুলো বলি বাংলায়, বলার প্রয়োজন পড়ে। তো এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয় সেটাই এখন দেখাবো। বাড়ির একেবারে ঘরোয়া কথা, একেবারে ঘরোয়া কথা, এই কথাগুলোকে কিভাবে ইংলিশে বলবে? একটু খেতে দাও না শান্তিতে, অনেকে রেগে মেগে বলে, অনেকে পোলাইটভাবে বলে, একটু বসতে দাও না, একটু বসতে দাও, ঠিক আছে? তো এই কথাগুলোকেই এখন ইংলিশে কিভাবে বলবে সেটাই শেখাবো। একটু ভালো করে দেখো সেন্টেন্সগুলো, তোমরা এই ধরনের কথা বলছো কোনো না কোনো সময়। তো তার মানে কি, এখানে আমি কাউকে অনুরোধ করছি। এইবারে যেহেতু এই অনুরোধটার মধ্যে একটা মানে অনুরোধটা খুব জোরালো, ঠিক আছে? তো জোরালো যখন অনুরোধ, তখন সেন্টেন্স স্ট্রাকচারটা এইভাবে তৈরি করো। সেন্টেন্স স্ট্রাকচারটা এইভাবে তৈরি হবে। would, প্রথমে would ইউজ করো, would মোডাল ভার্ব, তারপরে ইউ, যেহেতু অন্য কারুর কাছ থেকে তোমরা তোমার অন্য কাউকে তোমরা অনুরোধ করছো, would you, তারপরে প্লিজ, would you please, তারপরে লেট, লেট ভার্বটা ইউজ করো, would you please let. এইবারে দেখো এখানে কথাগুলো কে বলছে, আমি বা আমরা। কথাগুলো কে বলছে? আমি বা আমরা। মানে আমাকে একটু বসতে দাও না, মানে আমাকে একটু বসতে দাও, দয়া করে আমাকে একটু বসতে দাও না বাবা, ঠিক আছে? বা আমি যদি আমরা কথাটাকে ধরি, মানে আমাদের, আমাদের একটু বসতে দাও না, আমাদের একটু বসতে দাও, দয়া করে আমাদের একটু বসতে দাও না বাবা, ঠিক আছে? তাহলে would you please let plus me oblique us, যে কোনো একটা নিতে পারি। তাহলে would you please let me, let plus me oblique us plus verb one, যে ভার্বটা এখানে আছে সেই ভার্বের প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে? এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। এই স্ট্রাকচার ধরে এই সেন্টেন্সগুলো তৈরি হবে। এখানে ভার্বগুলো কোনটা? এই যে বসা, খাওয়া, কথা বলা, ভাবা, এগুলো হলো ভার্ব। তাহলে আমি এখানে চারটে এক্সাম্পল দিয়েছি, চারটে এক্সাম্পল বুঝতে পারলে এই ধরনের সেন্টেন্সগুলো তোমরা অনায়াসে এই স্ট্রাকচার অনুযায়ী তৈরি করতে পারবে, ঠিক আছে? স্ট্রাকচারটা ভালো করে দেখো, would you please let me oblique us plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। ভার্বগুলো এখানে আন্ডারলাইন করে দিয়েছি। তাহলে সেন্টেন্সগুলো তৈরি করো। একটু বসতে দাও না, বা একটু বসতে দাও, ঠিক আছে? তাহলে এরমভাবে বলবে ইংলিশটা, would you please, would you please, would you please, আমাকে বা আমাদের যেটা খুশি লেখো, would you please let me sit, would you please let me sit, এটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দাও, would you please let me sit, আমাকে একটু বসতে দাও না বাবা, বা একটু বসতে দাও না, একটু বসতে দাও, would you please let me sit. পরেরটা একই রকম, শুধু ভার্বগুলো আলাদা হয়ে যাচ্ছে। Would you please, would you please let me enjoy, enjoy my meal, my meal in peace, শান্তিতে, শান্তিতে একটু খেতে দাও না, একটু শান্তিতে খেতে দাও না, বা একটু শান্তিতে খেতে দাও। তারপর একটা একটু কথা বলতে দাও না, একটু কথা বলতে দাও, ঠিক আছে? তাহলে কি বলবে? Would you please, would you please let us, এটা আস করে দিলাম, মানে আমাদেরকে একটু কথা বলতে দাও না, বা আমাদেরকে একটু কথা বলতে দাও, would you please let us speak, ঠিক আছে? Would you please let us speak, একটু ভাবতে দাও না, বা একটু ভাবতে দাও। তাহলে কি বলবে? Would you please, would you please, would you please, এটাও আমি আস দিয়ে করব, আমাদেরকে, এইটা এইভাবেই করব। Would you, would you please let us think, ঠিক আছে? Would you please let us think, একটু ভাবতে দাও না, বা একটু ভাবতে দাও, দয়া করে একটু ভাবতে দাও না বাবা আমাদের, ঠিক আছে? তাহলে would you please let us think. তাহলে বুঝলে এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। Would you please let, তারপরে মি বা আস, তারপরে যে অ্যাকশনটা বা ভার্বটা উল্লেখ করছো সেই ভার্বের প্রেজেন্ট ফর্ম।